বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার মানুষ ক্যান্সারে আক্রান্ত হন। দুর্ভাগ্যজনকভাবে অনেকেই পর্যাপ্ত চিকিৎসা ও সহায়তা থেকে বঞ্চিত থাকেন। ঠিক এই সময়েই সেই সকল বঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্যান্সার এইড ট্রাস্ট BANCAT. দুই হাজার উনিশ সালে নাজমুস আহমেদ আলবাবের উদ্যোগে যাত্রা শুরু করা এই সংগঠনটি এখন শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, বরং একটি আন্দোলন, যা ক্যান্সার মোকাবেলায় সমতা, সচেতনতা ও সহমর্মিতার ভিত্তিতে টেকসই পরিবর্তন আনার জন্য কাজ করে যাচ্ছে। ব্যাংকেটের অন্যতম মানবিক উদ্যোগ হল মোসাব্বির আলোক নিবাস, যেখানে সুবিধাবঞ্চিত ক্যান্সার রোগীরা বিনামূল্যে থাকা, খাওয়া ও চিকিৎসা সহায়তা পেয়ে থাকেন। নিরাপদ আবাসন, পুষ্টিকর খাবার, চব্বিশ ঘন্টা নার্সিং সেবা এবং মানসিক স্বাস্থ্যসেবা মিলিয়ে এখন পর্যন্ত দুই হাজারেরও বেশি রোগী ও তাদের পরিবার এখানে আশ্রয় পেয়েছেন। আলোক কাঁথা শুধু একটি কাঁথা নয়, এটি একটি গল্প। প্রতিটি কাঁথা রোগীর পরিবারের হাতে বোনা। প্রতিটি ফুল যেন আশা, সাহস আর জীবনের নতুন গল্প বহন করে। এই কাঁথা কেনার মাধ্যমে আপনি সরাসরি দুটি বড় পরিবর্তনের অংশ হতে পারেন, কারণ এই কাঁথার বিক্রয় মূল্যের একটি অংশ ক্যান্সার রোগীদের চিকিৎসা ও পুনর্বাসনে ব্যয় করা হয় এবং আরেকটি অংশ কাঁথা শিল্পীদের হাতে পৌঁছে যায়, যা তাদের স্বাবলম্বী হতে সহায়তা করে। বর্তমানে চলছে আলোক কাঁথার প্রি অর্ডার কার্যক্রম। প্রতিটি কাঁথার মূল্য নির্ধারণ করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা। অর্ডার করতে আগ্রহীরা স্ক্রিনে প্রদর্শিত নম্বরে যোগাযোগ করে সরাসরি এই মহৎ উদ্যোগের অংশ হতে পারবেন। অর্থাৎ আপনার একটি কাঁথা শুধু উষ্ণতার কাপড় নয়, এটি একটি পরিবারের চোখে নতুন আশার আলো, একজন রোগীর মনে বেঁচে থাকার সাহস আর একজন শিল্পীর জীবনে আত্মসম্মান ফিরে পাওয়ার পথ। আজকের দিনে অনেকেই দামি উপহার কিনে থাকেন, কিন্তু আলোক কাঁথা হতে পারে সেই সকল উপহারের মধ্যে সবচেয়ে অনন্য ও মানবিক উপহার, যা একই সাথে সুন্দর, অর্থবহ এবং জীবন বদলে দেওয়ার ক্ষমতা সম্পন্ন। প্রিয়জনকে উপহার দিন একটি আলোক কাঁথা আর প্রমাণ করুন ভালোবাসা শুধু শব্দ নয়, এটি একটি কর্ম। একটি আলোক কাঁথা আপনার হাতে আসবে শুধু উষ্ণতার শীতল পরশ নিয়ে নয়, বরং হয়ে উঠবে নতুন জীবনের আলো জ্বালানোর সহযাত্রী। প্রতিটি কাঁথা কেনা মানেই আপনি কারো বেঁচে থাকার গল্পের অংশ হয়ে যাওয়া।